জামালের বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর, আর আমার বাড়ি হচ্ছে নরসিংদী, বুঝছেন তো? আপনারা তো অনেক সময় জিগান আমার বাসা কোথায় বা কাজ করি কোথায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর welcome to my another brand new video. So আজকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসছি। তো বেসিক্যালি আমি এমন ভিডিও বানাই না, তো আপনাদের রিকোয়েস্টের কারণে তার জন্য ভিডিও বানাইতেছি। তো আমি ইদানিং দেখতেছি অনেকে আমার নাম ঠিকানা জিজ্ঞেস করতেছে, আর আরেকটা কথা জামালে আবার কি হয় ওইটা জিজ্ঞেস করতেছে আর কি। সো ফার্স্ট অফ অল আপনি আমার যে কথাটা জিজ্ঞান ভাই, আমি থাকি রিয়াদে আর কি, রিয়াদে থাকি বুঝছেন, রিয়াদে ওলাতে থাকি। আর জামাল আমার ফ্রেন্ড হয় আর কি। বেসিক্যালি জামালের সাথে সম্পর্ক আমার হচ্ছে সৌদিতে আইসা। সো জামালের সাথে সম্পর্ক অলমোস্ট চার বছর ধরে আর কি। চার বছর হইতো না জামাল? সো চার বছর হয়েছে। আর জামালের বাড়ি হয়েছে কুমিল্লাতে। কুমিল্লা কোনখানে বাড়ি তোমার?
মুরাদনগর।
জামালের বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর, আর আমার বাড়ি হচ্ছে নরসিংদী, বুঝছেন তো? আপনারা তো অনেক সময় জিগান আমার বাসা কোথায় বা কাজ করি কোথায়। সো জামাল আর আমি অলমোস্ট চার বছর ধরে একসাথে কাজ করতেছি আর কি, ঠিক আছে? তো মুরাদনগরে যারা আছেন, কুমিল্লার যারা আছেন, তাদের জন্য আর কি স্পেশাল এই ভিডিওটা। তো সবাই একটু বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে আরো সামনে যেতে পারি আর কি। কি কও জামাল?
হুম।
কারণ আমি দেখতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার এই পেজটার মধ্যে তিরিশ হাজার ফলোয়ার হইতেছে আর কি। তো উনত্রিশ হাজার আছে বর্তমানে। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাইলে এক মিলিয়নও হইতে পারে আর কি, এরকম মানে ইচ্ছা আছে আর কি একটা বড় পেজ করার আর কি। তো বেশি বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে। তো গাইস আরেকটা কথা না বললেই নয়, আপনার কোন ধরনের ভিডিও চান আমাদের বলবেন। জামাল কি বলো, ফানি টাইপের ভিডিও না ব্লগ ভিডিও না রোস্টিং ভিডিও বলবেন আপনারা, আমরা ওইসব ভিডিও দেওয়ার জন্য ট্রাই করবো।
হ্যাঁ।
কারণ আপনাদের ভালোবাসা আমার দরকার, আমাদের দরকার। কি গো জামাল?
হ্যাঁ।
কারণ আমি চাই আপনাদেরকে এন্টারটেইন করতে, মানে ভালো কিছু দিতে আর কি, সামাজিক মূলক কোনো কিছু দিতে আর কি। সো আমি ছোটো মানুষ ভাই, ভিডিওর মধ্যে অনেক সময় ভুল ত্রুটি হয়, সো কেউ কিছু মনে করবেন না। যদি ভুল হয় এটা ধরাই দিবেন, কারণ আপনাদের এটা দায়িত্ব ধরাই দেওয়ার জন্য আর কি। কারণ একটা মানুষ তো সব কিছু শিখা আছে না, তাই না, এই অনলাইন জগতে। সো আস্তে আস্তে শিখে আর কি। ভাই আমি এত বড় বড় ইউজার না, ছোটো ইউজারই আর কি। তো আস্তে আস্তে শিখতেছি। আপনারা বলেন কোন ধরনের ভিডিও চান আপনারা, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য ট্রাই করবো। কি গো জামাল?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেইভাবেই হোক আমরা বানানোর ট্রাই করব, কারণ আমরা চাই আপনারা খুশি থাকেন। যারা আমাদের ভিডিওটা দেখে, তিরিশ হাজার মেম্বার হইতেছে ইনশাল্লাহ। তো সবাই আমাদের দোয়া করবেন, আমরা যেন এই প্রবাস জীবনে ভালো থাকতে পারি, ভালো করে কাজকর্ম করতে পারি, নিজের ফ্যামিলিটা চালাই নিতে পারি, এটাই। কারণ ভাই এই পৃথিবীতে বা এই দুনিয়ার মধ্যে দোয়া ছাড়া আর কিছু নাই। ঠিক আছে জামাল?
হ্যাঁ, দুয়ারে সবচেয়ে বড় আসল।
তো সবাই হ্যাঁ, তো সবাই আমরা প্রবাসে আছি, বাপ মা ভাই বোন কোনো কিছু নাই ভাই, ঠিক আছে? এতিমের মতো ঘোরাফেরা করি আমরা আর কি। তো এটাই দোয়া করবেন আমাদের জন্য, আর কিছু না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।